Hello friends, good morning. পাখির ডাকগুলো শুধু শোনো। Ansuay's Redvelvet তোমাদের অনেক স্বাগত জানিয়ে, এখনও ছটা বাজেনি, মানে অনেকটাই বাকি আছে, প্রায় দশ মিনিটের মতন বাকি আছে। আমি ব্লগটা স্টার্ট করলাম আজকে। সকলকে ভেরি গুড মর্নিং। চলো, দুটো ফুল ফুটেছে, তোমাদের ফুলটা দেখাই। একটা তো জবা ফুল, আমি তো বুঝতেই পারছি এটা, এইটা এইটা দেখো জবা ফুলটা কি দারুণ লাগছে, দেখেছো? এই দেখো। আর আর একটা আর একটা ফুল, ওইটা, এটা কি ফুল জালার মধ্যে করেছে আমি ঠিক বলতে পারছি না। এই যে এই ফুলটা, এটা কি ফুল তো আর সামনেও যেতে পারছি না। এই এই দেখো ফুলটা দারুণ হয়েছে, দারুণ। চলো, ওই যে আমাদের ময়লা দাদা দেখো, ময়লা গাড়ি, কর্পোরেশনের ময়লা গাড়ি নিয়ে যাচ্ছে। আমিও ফেললাম ময়লা অবশ্য। চলো সঙ্গে থাকো, চা বসিয়েছি। চলো দেখো বাইরে মানে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে চাটা কি সুন্দর ফুটে উঠেছে, দেখেছো? সামনে নেবো না, আবার ক্যামেরা ঝাপসা হয়ে যাবে। আচ্ছা, এক ঝালক আমার তরকারির ঝুড়িটা একটু দেখে নাও। শিম আছে, উচ্ছে আছে, পেঁয়াজকলি তো আছেই, বিনস, ক্যাপসিকাম, গাজর, মোটামুটি সবই আছে। এই যেখানে আছে দুটো চারটে কমলা লেবু ছিল, দুটো খাওয়া হয়েছে, কাঁচা লঙ্কা আছে, টমেটো আছে, সবই আছে। চলো চাটা নামাই। Hello friends, welcome back to my channel. দেখো আজকে জলখাবারে হচ্ছে আলু পেঁয়াজকলি ভাজা, আর এই যে আমি আটাটা বার করেছি, এখন মাখতে পারিনি, এতটা কুড়ে হয়ে গেছি বলার কথা নয়। চলো আটাটা মেখে ফেলি, করা যাবে। Hello friends, welcome back to my channel. রুটিটা হচ্ছে, দেখো রুটিটা কি সুন্দর ফুলছে, জাস্ট সি that. বস দেখো, দেখাতে দেখাতে এক মিনিট পুড়েও গেছে। এই আমার বন্ধু ডাকছে কা করে। এই দেখো রুটি হচ্ছে, ক্যাসারোলে রেখে দিয়েছি। আর এই যে আমার বন্ধু ওই যে ডাকছে, ওকে আটা দিই তো ওই জন্যে। চলো বন্ধুর সঙ্গে একটু ফ্রেন্ডশিপ করে নিই। Hello friends, welcome back to my channel. দেখো আলু পেঁয়াজকলি ভাজা আর রুটি দিয়ে দিয়েছি। তোমরা জলখাবার খাও, আমিও খাই, খেয়ে তারপর দেখি লাঞ্চে কি করা যায়, দুপুরে রান্না কি করব, তারপর আবার তোমাদের সঙ্গে শেয়ার করবো, সঙ্গে থেকো। চলো। Hello friends, welcome back to my channel. দেখো ওপর থেকে ভিউটা দেখো কত সুন্দর লাগছে দেখতে, কি দারুণ লাগছে দেখো। এটা হচ্ছে সুকান্ত সেতুর ব্রিজটা, এটা ওই সাদাটা হচ্ছে কেপিসি। দারুণ লাগছে, দারুণ লাগছে, ও কোনো কথা হবে না। দেখো নিচ দিয়ে দেখো লোক যাচ্ছে।
দারুণ লাগছে, দারুণ লাগছে। চলো সঙ্গে থাকো। Hello friends, welcome back to my channel. আজকে দুপুরের জন্য আলু বিনস ভাজছি। আমার মেয়েকে বললাম ডিম রান্না করবো, মেয়ে আমার মেয়ে বললো না ডিম খাবে না, তাই জন্য আর দরকার নেই, থাক এই আলু বিনস ভাজা। আর এই যে উচ্ছে আলু সেদ্ধ দিয়েছি, আর সকালে দেখুন আলু পেঁয়াজ কলি ভাজা এখনও রয়ে গেছে। শুধু শুধু রান্না করে করে কি হবে। আর এই যে ডালটা সেদ্ধ করেছি, টমেটো দিয়ে করবো ডালটা। এখন আগে ভাজাটা নামাই, তারপরে দেখা যাবে। চলো তোমরা সঙ্গে থাকো, stay tune. Hello friends, welcome back to my channel. এ দেখো মুসুর ডালটা ফুটছে, আর আমি প্রেশারের মধ্যে চালটা দিয়ে দিয়েছি, ধোয়া চালটাই দিয়ে দিয়েছি, তোমাদের সঙ্গে একটু আগে শেয়ার করেছি চালটা। আর এই দেখো ভাজাগুলো গুছিয়ে গুছিয়ে রেখেছি। এটা হচ্ছে আলু পেঁয়াজকলি ভাজা, এটা আলু বিনস ভাজা, এটা তো আলু সিদ্ধ আর উচ্ছে সিদ্ধ। ব্যাস আজকে এই, আর কিছু না। আমি ডিম করতে চেয়েছি, আমার মেয়ে একদম বললো না ডিম না, দরকার নেই, থাক। চলো সঙ্গে থাকো। ওফ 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 ওফ। চলো। Hello friends, welcome back to my channel. দেখো হাত বেড়ে নিয়েছি, উচ্ছে আলুটা মাখিনি, ক্যামেরায় হাত দেবো তো ওই জন্য একটু পরে মাখছি। আলু বিনস ভাজা আর ওইটা আলু পেঁয়াজকলি ভাজা। এই যে আমার ডাল, জাস্ট সি that. একসাথে দেখো, একসাথে দেখো এবার। হুম, চলো খাওয়া দাওয়া কমপ্লিট করি, খাওয়া দাওয়া সারি, তোমরাও সারো, তারপর ফিরে আসছি। চলো। Hello friends, welcome back to my channel. ইভিনিংয়ের চা, গুড ইভিনিং। ঠান্ডাটা অনেক কম গো, ওপরে আর কিছু পড়তে লাগেনি, শুধু এইটা পড়েছি তাতেই হয়ে গেছে, আর কিছু পড়তে লাগেনি। তবে রাস্তায় বেরোলে একটু লাগছে, কারণ পাশ দিয়ে গাড়ি ঘোড়া চলছে তো, গাড়িগুলো যাচ্ছে, হাওয়াটা লাগছে, ওটাতে একটু ঠান্ডা লাগছে। ঘরে থাকলে অতটা লাগছে না, জানলা দরজা এমনি বন্ধ থাকে তো। চলো দুদিন তোমাদের চায়ের শট দেখাতে পারিনি, আজকে সব কিছু ভাজা আর ডাল করেছি। আমার মেয়েকে জিজ্ঞেস করলাম, আমার মেয়ে বললো মা আমি ডিম খাবো না আজকে, থাক তাহলে, খাবে না যখন দরকার নেই, থাক, শুধু ভাজা আর ডাল ডালই করে ফেলি, মা আমি খাবো আবার কি বলো তো। তারপর তো সকাল থেকে ছুটোছুটি লাগে, এই স্কুল রে, এই অমুক রে তমুক রে, বাবা।
দৌড়োদৌড়ির মধ্যে দিয়েই যায়। ঠান্ডাটা কম বলে কাজকর্ম করতে অসুবিধা হচ্ছে না, ঠান্ডাটা অনেকটা কমে এসছে। আবার যখন কোথাও মলে টলে যাবো বা কোথাও যাই তখন আবার ভিডিও তোমাদের দেখাবো। সবসময় তো ওইভাবে ঘর থেকে বেরোতে পারি না, না যে ভিডিও করবো বলে মানে বাইরে গিয়ে, আমার তো বাইরের ভিডিও না, আমার সব ঘরের ভিডিও। বাইরের ভিডিও যখন যাই তখন করি, নচেত কি আর ডেলি ডেলি আমি বেরিয়ে কি আর ভিডিও করবো, ওই জন্যে সেই জন্যে। চলো ভিডিওটা আর বড় করবো না, সি you soon, দেখা হচ্ছে। Good night, tata.